এত অবৈধ সরকার, অবৈধ সরকার বৈধ হলো না।
স্বাধীন দেশে কেমন আছেন?
ভাই, দেশ তো স্বাধীন হয় নাই, দেশ স্বাধীন হয় নাই, মূলত দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি হয়েছে।
যারা উপদেষ্টা আছে এরা এক বাপের সংবিধান, সংবিধান জনগণের জন্য, বাহাত্তরের সংবিধান থাকবো।
ভালো ছিলাম অনেক।
আমি তো মনে করি আগেই ভালো ছিল,
আগে তো ভালো ছিল,
আগের থেকে অনেক খারাপ।
এখন কি অবস্থা দেশের?
এখন তো বর্তমানে যে অবস্থান খুব গুরুচরণ অবস্থান।
ভাই, বর্তমান স্বাধীন দেশে কেমন আছেন?
ভালো নাই কাকা, ভালো নাই।
মানে সব কিছু দাম বাড়ছে, অনেক পরিস্থিতি খারাপ অনেক।
দেশ স্বাধীন করছে শেখ মুজিবুর রহমান।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই যে বর্তমান পরিস্থিতিতে দেশ যেভাবে চলছে, এই অবস্থায় কেমন আছেন?
এই অবস্থায় বেশি ভালো নাই ভাই, দেশের অবস্থা খুবই খারাপ।
মানে দেশের অবস্থা কি কি খারাপ বলে মনে করছেন?
যেমন কি মনে করেন আমি মোটর ডিপার্টমেন্টে আছি, মোটর ডিপার্টমেন্টে প্রায় আজকে তিন মাস ধরে অবস্থা খুবই খারাপ যাইতেছে। হ্যাঁ, খুবই খারাপ যাইতেছে। আমাদের ডাইনে বামে কোনো টিপও নাই, প্লাস মানে বাজার অনেকই খারাপ যাইতেছে। আমাকে চলতে ফিরতে বাসা ভাড়া দিয়া চলতে ফিরতে খাইতে লইতে অনেক কষ্ট হয়ে যায়।
মানে আগের সরকারের সময়, আওয়ামীলীগ সরকারের সময় মোটামুটি ভালো ছিল।
ওই সময় ভালো ছিলাম বলতেই ছিলাম ভালো, কিন্তু ভালো থাকলেও আবার তেমন ভালো ছিলাম না।
এখন তার চেয়ে খারাপ আছেন?
মানে আগের চাইতে এখন একটু খারাপ আছি।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত, আমরা শুনে নিব তারা কি অবস্থায় আছে, কেমন আছে। ভাই আপনি কেমন আছেন?
ভালো আছি।
মানে এই যে নতুন সরকার আসছে, নতুন ভাবে দেশ পরিচালনা করছে, এই অবস্থায় কেমন আছেন?
এই অবস্থা হয়তো এখন মনে করেন একটা সরকার নতুন যে হয়তো আসছে, এখন ওনার তো এই দেশটা মানে আগের সরকার যে অবস্থা রাইখে গেছে, এই অবস্থা ওনার গোছাইতে একটু সময়ের দরকার আছে আর কি।
মানে আপনি মনে করছেন যে দেশের যে পরিস্থিতি এর চেয়ে উন্নতি হবে, তবে এই সরকারকে সময় দিতে হবে।
সময় দিতে হবে, একটু সময় দিতে হবে।
চান্দা বান্দা নাই ভাই, এটাই বড়
মানে এখন দেশে কোনো চাঁদাবাজি
চাঁদা নাই, বুঝছেন?
এই যে ছিনতাই, দুর্নীতি, সিন্ডিকেট এগুলো আছে বলে মনে করেন কি?
এখানে তো ধরা খাইতেছে ভাই, এটা তো ধরা খাইবই।
তার মানে দেশ মোটামুটি ভালো চলছে।
কাম করুক, পুলিশে ধরে লাইবো।
মানে আগের চেয়ে দেশ এখন ভালো চলছে বলে মনে করেন?
এখন ভালো হইতাছে ভাই দেশ।
এই ডক্টর ইউনূস সরকার বা ছাত্র জনতার সরকার সাধারণ জনগণের কতটা আশা পূরণ করতে পেরেছে এখন পর্যন্ত?
পারবো, পারবো ভাই, পারবো, আশা করা যায়।
আচ্ছা, এখন যদি মোটামুটি নির্বাচন হয়, আমরা আওয়ামীলীগ সরকার দেখেছি, বিএনপি সরকার দেখেছি, কোন দল আসলে ভালো হবে বলে মনে করেন? এটা আপনার মতামত?
ভাই বিএনপি আইলে তো ব্যবসা ভালো হয়, বুঝছেন না, ব্যবসা উন্নতি হয়, বুঝছেন? ওই যে বিএনপি বেলা দরকার সবাই রই।
এটা আপনার মতামত, সবারই তো একটা মতামত থাকে, আপনি তা কাকে ভোট দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু কোন সরকার আসলে ভালো মনে হয় এটা আপনাদের কাছে?
বিএনপি সরকার আইলে ভালো, ভালো বুঝি।
আমি মনে করি কি বিএনপি সরকার আসলে মানে আমাদের ব্যবসা বাণিজ্য ভালো হয়, ব্যবসা বাণিজ্য ভালো হয়।
না, আমরা আমি আমি এটাই মনে করি যে বিএনপি সরকারের সময় আপনার সবকিছুই মানে একটা শৃঙ্খলা থাকে আর কি, ব্যবসা বাণিজ্য যাবতীয় যা আছে সব দিকেই ভালো থাকে।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। ভাই আপনি কেমন আছেন?
জি ভালো আছি ভাই, আসসালামু আলাইকুম।
এই সরকারের সময় এই সরকারের সময় কি কি খারাপ অবস্থার মধ্যে আছেন?
ভাই, বিগত যে পনেরো বছর আগে কম দাম করে যে প্রকৃতির সময় কিন্তু দাম বাড়ছিল, বলছিল আওয়ামীলীগ কমাবে, কিন্তু কমায় নাই, ঠিক আছে। তিন মাস কমাইছিল, এরপর আবার বাড়াইছে আস্তে আস্তে, বাড়ানি তখন বাড়ানি বাড়ানি পাঁচশো ইনকাম চারশো খরচ, ঠিক আছে। এই পরিস্থিতি তো বর্তমানে যে সরকার আছে, ইউনূস সরকার, এত মানে এই ভোটের সরকার না, হয়তো যে কোনো সরকার এই নির্বাচন হলে পরে হ্যাঁ কিন্তু সব জিনিস দাম কমাবে, আমরা আশ্বাস, ঠিক আছে। কিন্তু আওয়ামীলীগ সরকার কিন্তু ভালো করে নাই, জঘন্য খারাপ করছে ভাই, ঠিক আছে। সামান্য মানুষ হয়রানি করছে, এই করছে, এই করছে। আমি যেমন একজন লোক মনে করেন একটা বুদ্ধি থেকে ভাই জেলও কাটছি এবং মামলা খাইছি, বুঝছেন, একটা বুদ্ধি থেকে এই আওয়ামীলীগ সরকার এই নির্মত করছে।
মানে কেন আপনি মামলা খেয়েছেন?
এই যে বিএনপির উপর দিছি, বিএনপির উপর দিছি, এই বিধে আমার জন্য মামলা দিছে। আর বাড়ি ছাড়া আসলাম, কিন্তু রাস্তা আসলাম, বন্ধ আসলাম, বুঝছেন।
আপনি যে বিএনপি কে ভোট দিয়েছেন এটা আওয়ামীলীগ জানলো কিভাবে?
এই যে কি দেশের যে নেতারা জানে না, প্রধান অর্থ সভাপতি, গ্রামের নেতারা জানে, হেরা ভোট দিছে, হেরা কইছে এরা মামলা দেই দেশে দে, এ ব্যাপারে সারা করছে আমরা।
আমরা জানি আওয়ামীলীগ সরকারের সময় সাধারণ জনগণ কথা বলতে পারে না, এখন কি কথা বলতে পারছেন?
হ্যাঁ, কথা এখন বলতে পারি, তারপর আমরা রাজনীতি করি না, বুঝছেন না। আমরা মানে কাম দিন মজুর মানুষ, তারপর বুদ্ধি থেকে এনি করছে, এটা আপনার বললাম আর কি, ঠিক আছে।
আপনার শুধু ভোট দেওয়ার কারণে আপনার জেলে যেতে হয়েছে?
হ্যাঁ, এনি করছে, ভোট দিয়ে যাই যাইতে কিন্তু চাচা ছিল আপনার মেম্বার, ভোট দিছি, এর ভোট দিলাম, এ বকসর করে পরে এনি করছে। এমনকি নির্বাচনের ঘোষণা না জানাই এই, তারপর তো মনে করেন আগুন জ্বালাইছে আওয়ামীলীগ লোকেরা, গাড়ির মধ্যে লাগাইতে পরে বিএনপি নাম দিছে, বর বন্ধ করে দৌড়ছি আমরা, এই অবস্থা করছি। পরে বাড়িতে থাকতেছি না, পর তিন দিন পরে বাড়িতে ফলায় ঢাকা বাড়াইছি,
মানে ঘটনা ঘটাইছে আওয়ামীলীগ এবং আপনাদের নাম দিয়েছে, এই জন্য আপনার জেলও খেটতে হয়েছে।
আমরা নাম দিছি। হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত অভিযোগ পাচ্ছি যে আওয়ামীলীগ সরকারের সময় বিভিন্ন ধরনের যে অগ্নিকাণ্ড বা সন্ত্রাসী হয়েছে এগুলো চাপিয়ে দেওয়া হয়েছে বিএনপির নেতাকর্মীদের উপরে। এমনকি বিএনপিকে ভোট দেওয়ার কারণে অনেকেই জেল খেটেছে। শুধু এই ভাই নয়, এর আগে প্রায় আমরা একশো জনের কাছ থেকে এই পরিমাণ তথ্য পেয়েছি। প্রিয় দর্শক, আমরা আপনারা আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন সাধারণ জনগণের মতামত। কেমন আছে সাধারণ জনগণ? ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে দেশের বর্তমান যে পরিস্থিতি, এই অবস্থায় কেমন আছে?
অবস্থান যে হচ্ছে আলহামদুলিল্লাহ যেমন আছেন বর্তমানে, অনেক যেই অবস্থা আছে যে অবস্থা সুবিধা না।
মানে বর্তমান যে অবস্থা আছে এখন সুবিধার নয়।
অন বর্তমানে যে সরকার আলহামদুলিল্লাহ আছে, আলহামদুলিল্লাহ বহুত ভালো আছে।
আগে কি কি সমস্যা ছিল?
আগে তো ভাই বহুত আছিল, যার ফলে বর্তমানে অনেক জিনিসপত্র যে দাম, সাধারণ যে লোক পাবলিক খাওয়া সম্ভব না, ঠিক আছে, জিনিসপত্র অতিরিক্ত দাম বেশি।
এগুলোর দাম বেশি হওয়ার কারণ কি বলে মনে করছেন?
কারণ তো ভাই অন অবস্থা আছে অন বর্তমানে ইনশাল্লাহ ভাই, অন তো আমরা চাই দেশ যত ভালো চলে তুই আমরা চাই ভালো চাই।
এখন যদি নির্বাচন হয় তাহলে আমরা আওয়ামী লীগকে দেখেছি, বিএনপিকে দেখেছি, কোন দল ক্ষমতায় আসলে ভালো বলে মনে করেন?
ইনশাল্লাহ আশা করি বিএনপি।